আল্লাহ, আমি যদি এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ থাকি যেই ঘরের মধ্যে কোনো পিপিলিকা ঢুকতে পারবে না, তাহলে কি সেখানেও কি আমার মৃত্যু হবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যদি লোহার খাঁচার মধ্যে থাকো, যদি কাঁচের খাঁচার মধ্যে থাকো, তাহলেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। লাহুম দ্বারা উদ্দেশ্য হলো লিআহলিল জান্নাহ, মা ইয়াশাউনা ফিহা I feel জান্নাহ, ওয়ালাদাইনা না মানে আল্লাহ তাআলা। লাহুম মা ইয়াশাউনা ফিহা, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর তারা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। ওয়ালাদাইনা মাজিদ, এবং তাদের জন্য রয়েছে আমার কাছে স্পেশাল পুরস্কার। এখন এই জান্নাত এবং স্পেশাল পুরস্কার আমরা চাই কিনা? এটাকে আমরা চাই? জান্নাত আমরা চাই? এই জান্নাত কি মরণের আগে না পরে? তার মানে আমাদের সবাইকে মরা লাগবে। হ্যাঁ, যদি মরাই লাগে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? এর জবাব আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাইলাম? আল্লাহ তাআলা এ আয়াত দ্বারা বোঝা যায় আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। কুরআনের আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে আমি আল্লাহ কোনো কিছুকে অনর্থক বানাই নাই। সূরা মুমিনুনের 115 নম্বর আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। তাহলে আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? আল্লাহ জবাব দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিনকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ বুঝলাম আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে? এর জবাব আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। তাহলে সূরা মুমিনুনের 115 নম্বর আয়াত দ্বারা বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। এক নাম্বার প্রশ্ন, তাহলে কেন পাঠাইলেন? আল্লাহ জবাব দিয়ে দিলেন ইবাদত করার জন্য। দুই নাম্বার প্রশ্ন, কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন মৃত্যু আসার আগ পর্যন্ত। তার মানে আমাদের সবাইকে মরা লাগবে। আল্লাহ জবাব দিয়ে দিলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। চার নাম্বার প্রশ্ন, আল্লাহ আমি বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ থেকে পলায়ন করে আমি যদি চীন, জাপান, আমেরিকা চলে যাই, তাহলে কি মৃত্যু আমাকে পাকড়াও করবে কিনা? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন কুল্লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। ও পয়গম্বর, আপনি উম্মতদেরকে জানাই দেন, কোন বান্দা যদি মৃত্যু থেকে পলায়ন করে কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না, মৃত্যু অবশ্যই অবশ্যই তাকে পাকড়াও করবে। তো মৃত্যু থেকে পলায়ন করে বাঁচা যাবে না, মৃত্যু অবশ্যই পাকড়াও করবে। চার নম্বর প্রশ্ন, আল্লাহ আমি যদি এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ থাকি যেই ঘরের মধ্যে কোনো পিপিলিকা ঢুকতে পারবে না, তাহলে কি সেখানেও কি আমার মৃত্যু হবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যদি লোহার খাঁচার মধ্যে থাকো, যদি কাঁচের খাঁচার মধ্যে থাকো, তাহলেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। লোহার খাঁচার মধ্যে থাকলেও মৃত্যু অবশ্যই পাকড়াও করবে। 6 নম্বর প্রশ্ন, মৃত্যু আসবে কিন্তু মৃত্যুর এক মিনিট আগ পর হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সময় নির্ধারিত। যখন মৃত্যুর সময় চলে আসবে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। সময় যখন হবে সাথে সাথে আজরাইল আপনার রূহটা কবজ করে নিয়ে যাবে। এক মিনিট আগেও করা হবে না, এক মিনিট পরেও করা হবে না। 7 নাম্বার প্রশ্ন, আল্লাহ মৃত্যু যখন চলে আসবে, কোন কোন বান্দা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এখন তো আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে একটু সময় দিন, আমি একটু ইবাদত করব, এই সময়টা কি তাকে দেওয়া হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন কোন বান্দার মৃত্যুর সময় চলে আসবে, ওই সময় থেকে এক মিনিটের জন্য তাকে আর সুযোগ দেওয়া হবে না। 8 নম্বর ফাইনাল প্রশ্ন, তার মানে আমাদের সবাইকে মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে পয়গম্বর, উম্মতদেরকে জানাই দেন, তোমরা মৃত্যু থেকে যেখানে পলায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। তার মানে মৃত্যু আমাদের হবেই, এ কথাটা আমরা নিশ্চিত, এ কথা সবাই নিশ্চিত। এখানে কেউ বিপরীত করে না, কেউ মতানৈক্যও করে না। আস্তিক বলেন নাস্তিক বলেন, সকলে মৃত্যুর ব্যাপারে একমত, সকলের মৃত্যু হবে, সময় আসলে সকলের মৃত্যু হয়ে যাবে। এবার আসুন আমি আপনাদের একটা লম্বা হাদিস পড়ে শোনাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী সাহাবার জানাজা গেলেন, জানাজা পড়ানোর জন্য গেলেন। খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা পয়গম্বরের সাথে একজন আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য রওনা হলাম। যখন আমরা কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, এখনো লাশ কবরে রাখা হয় নাই। জালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর কবরের পাশে বসে গেলেন। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও পয়গম্বরের আশপাশে বসে গেলাম। ফি ইয়াদিহি উদুন, পয়গম্বরের হাতে একটা লাঠি ছিল। কি ছিল? একটা লাঠি ছিল। কাদা ইয়ানকুতু ফিল আরদি, পয়গম্বর লাঠি দিয়া জমিনের মধ্যে আঁকাআঁকি করতেছেন, কোন কথা বলতেছেন না, চুপ করে বসে রইলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকিয়ে রইলেন, পয়গম্বর কেন কথা বলতেছেন না? হঠাৎ করে ফারফা রাসাহু, পয়গম্বর মাথা উঠাইলেন আর বললেন, ইস্তাইযু ফিল্লাহি মিন আযাবিল কবরি আও সালাসা। ও সাহাবায়ে কেরাম, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। এই কথাটা পয়গম্বর দুইবার অথবা তিনবার বললেন। কি বললেন? তোমরা কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, এই কথাটা কবার বললেন? দুইবার অথবা তিনবার বললেন। এরপর কি বললেন? ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। মুমিন বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যায়, এই হাদিসটা কোথায় বলতেছেন? কবরের পাশে বসে বসে। কোথায়? কবরের পাশে বসে বসে হাদিসটা পয়গম্বর বলতেছেন। ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। মুমিন বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যায়, তার সামনে হাজার হাজার ফেরেশতা চলে আসে। তাদের সাথে দুইটা জিনিস থাকে, মাআহুম কাফানুম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নাম্বার জান্নাতের কাফনের কাপড়, দুই নাম্বার বেহেশতের সুগন্ধি। এই দুইটা জিনিস নিয়ে হাজার হাজার ফেরেশতা মুমিন বান্দার সামনে সংবর্ধনা দেওয়ার জন্য বসে যায়। এমন মুহূর্তে ইয়াজিউ আলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত চলে আসে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার নিকট বসে যায় আর ডেকে ডেকে বলে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো এমন রবের দিকে যেই রব তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, যেই রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইভাবে আজরাইল আলাইহিস সালাম আত্মাটাকে ডেকে ডেকে বলবেন, তার আত্মাটা দেহ থেকে তো আস্তে আস্তে বের হবে। পয়গম্বর বলেন, পানির কলস থেকে যখন পানি ফেলে দেওয়া হয়, শেষ ফোঁটাটা যেভাবে আস্তে আস্তে পড়ে, ওই বান্দার আত্মাটাও এইভাবে আস্তে আস্তে বের হবে। সুবহানাল্লাহ। যাতে তার কোনো কষ্ট না হয়, আজরাইল আলাইহিস সালাম তার আত্মাটা একবার আস্তে আস্তে বের করবেন। যখন আত্মাটা বের করে ফেলবেন, ফেরেশতারা বলবে, হে মালাকুল মাউত, তার আত্মাকে আমাদের কাছে দিয়ে দেন। ফেরেশতাদের কাছে যখন আত্মাটা দিয়ে দেওয়া হবে, ফেরেশতারা জান্নাতের কাপড় পেঁচাইয়া আতর সুগন্ধি লাগাইয়া ফারফা বিহা ইলাস সামা, তাকে নিয়ে আসমানে চলে যাইবেন। কোথায় যাবেন? প্রথম আসমানে যাওয়ার পর যখন আসমানের দিকে রওনা দিবেন, অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই আত্মাটা কার? এই ফেরেশতারা বলবে, অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের এই আত্মা। ফেরেশতারা বলবে, তোমরা কিভাবে বুঝলা? তারা বলবে, তার আত্মা থেকে এত সুন্দর সুগন্ধি বের হইতেছে, আমাদের ফেরেশতাদের নাকগুলো সুগন্ধি যুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ।
ফেরেশতারা আত্মাকে নিয়ে প্রথম আসমানে চলে যাবেন। প্রথম আসমানে লক্ষ লক্ষ ফেরেশতা তাকে সংবর্ধনা দিয়ে দ্বিতীয় আসমানে চলে যাইবেন। দ্বিতীয় আসমানে ফেরেশতারা সংবর্ধনা দিয়ে তৃতীয় আসমানে চলে যাইবেন। এইভাবে যাইতে যাইতে সপ্তম আসমানে চলে যাইবেন। সপ্তম আসমানে যাওয়ার পর আল্লাহ বলবেন, হে ফেরেশতার দল, তোমরা আমার বান্দার নেক আমলগুলোকে সাত আসমানের উপর একটা জগৎ আছে, ইল্লিয়িন নামক জগৎ, সেই জগতের মধ্যে তার আমল নামাগুলোকে লিপিবদ্ধ করে রাখো। সুবহানাল্লাহ। তার আমল নামাগুলোকে সাত আসমানের উপর ইল্লিয়িন নামক একটা জগৎ আছে, সেখানে লিপিবদ্ধ করে রাখো। এখানে তিনটি বিষয়। এক হলো মুমিন বান্দার আত্মা, দুই মুমিন বান্দার দেহ, তিন মুমিন বান্দার নেক আমল। মুমিন বান্দার আমলগুলো সাত আসমানের উপরে ইল্লিয়িন নামক জগতের মধ্যে রয়েছে। মুমিন বান্দার আত্মা সাত আসমানের উপর রয়েছে, আর মুমিন বান্দার দেহটা দুনিয়ার কবরের মধ্যে রয়েছে। আল্লাহ বলবেন, হে ফেরেশতার দল, তোমরা তার আত্মাটাকে তার কবরের মধ্যে দেহের মধ্যে ঢুকিয়ে দাও। আত্মাটাকে যেই মাত্র দেহের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, ইয়াজিউ আলাইহি মালাকান, তার কাছে দুইজন ফেরেশতা চলে আসবে। কয়জন ফেরেশতা? আরো জোরে বলতে হবে, কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা চলে আসবে। ফায়ুজলিসানিহি, তাকে বসানো হবে। ফায়ুস আলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? বান্দার সাথে সাথে জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। সকলে বলেন আমাদের রবকে। আরো জোরে বলতে হবে, আমাদের রবকে, আমাদের রবকে। বান্দা ডাক দিয়া বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর ফেরেশতা প্রশ্ন করবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কে? বান্দার সাথে সাথে জবাব দিবে, দীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আবার ফেরেশতা প্রশ্ন করবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই যে একজন লোককে দেখা যায় যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে, ওই লোকটাকে? বান্দার সাথে সাথে উত্তর দিবে, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ফেরেশতা আবার প্রশ্ন করবে, ওয়ামা ইলমুকা, এগুলো তুমি কোথায় থেকে শিখলা, এগুলো তুমি কোথায় থেকে জানতে পারলা? বান্দা বলবে, করাতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু বিহি, দুনিয়ার জমিনে আমি আল্লাহর কোরআন পড়েছি, এই কোরআন পড়ে আমি কোরআনের উপর বিশ্বাস করেছি, ওয়া সাদ্দাকতু বিহি, আমি কোরআনকে সত্যায়ন করেছি। আল্লাহ বলবেন, কদ সাদাকা আবদি, কদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাআফরিশু
লাহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের দিকে জান্নাতের দরজা খুলে দাও। যেই মাত্র জান্নাতের দরজাগুলো তার কবরের দিকে খুলে দেওয়া হবে, বান্দা জান্নাতের নাজ ও নিয়ামতগুলো দেখতে পারবে, হুর ও গেলমানগুলো দেখতে পারবে, বান্দা সেগুলোকে ধরতে চাইবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নাম কানাও মাতিল আরুস, রে বান্দা, এগুলো ধরার এখনো তোমার সময় হয় নাই, তুমি ঘুমিয়ে থাকো যেভাবে দুলারা ঘুমিয়ে থাকে।
এই হাদিসটা পয়গম্বর কথাই বলতেছেন, কবরের পাশে বসে বসে হাদিসটা বলতেছেন।
এরপর পয়গম্বর বলেন, ইন্নাল আবদাল ফাজির ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। যখন গুনাহগার বান্দা, ফাফাসার বান্দার মৃত্যুর সময় চলে আসে, তার সামনেও হাজার হাজার ফেরেশতা চলে আসে। তাদের সাথে কি থাকে? তাদের সাথে সালার শট, সালার কার্পেট থাকে। এরপর আজরাইল আলাইহিস সালাম আসেন। আজরাইল আলাইহিস সালাম এসে বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব। হে খারাপ আত্মা, হে বদ আত্মা, তুমি এমন রবের দিকে ফিরে আসো যেই রব তোমার উপর রাগান্বিত গোসান্বিত আছে। নাউজুবিল্লাহ।
আজরাইল ডাক দিয়ে বলে, হে খারাপ আত্মা, তুমি এমন রবের দিকে আসো যেই রব তোমার উপর রাগান্বিত আছেন, যেই রব তোমার উপর গুসা করেছেন। তখন আত্মাটা বের হয়ে আসে।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, হে মালাকুল মাউত, তার আত্মা আপনার কাছে রাখার দরকার নাই, তার আত্মা আমাদের কাছে দিয়ে দেন। ফেরেশতারা আত্মাটাকে কার্পেটের মধ্যে, সালার শটের মধ্যে পেঁচাইয়া আসমানের দিকে রওনা দিবেন। অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই আত্মাটা কার? তারা জবাব দিবে, অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের। ফেরেশতারা বলবে, তোমরা কিভাবে বুঝলা? তারা বলবে, এই আত্মাটাকে এত দুর্গন্ধ আসতেছে, আমাদের ফেরেশতাদের নাকগুলোকে নষ্ট করে দিয়েছে, এই কারণে আমরা বুঝতে পারলাম। ফেরেশতারা আত্মাটাকে নিয়ে প্রথম আসমানে যাইবেন। প্রথম আসমানে যাওয়ার পর আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতাদের দল, এই আত্মাকে আর উপরে নেওয়ার দরকার নাই, তারা আমলগুলোকে সাত জমিনের নিচে সিজ্জিন নামক একটা জেলখানা আছে, সেখানে লিপিবদ্ধ করে রাখো, আর তার আত্মাটাকে তার কবরের দেহের মধ্যে ঢুকিয়ে দাও। যেই মাত্র তার দেহের মধ্যে আত্মাটাকে ঢুকিয়ে দেওয়া হবে, সেখানে দুইজন ফেরেশতা চলে আসবে।
লিসানিহি, তাকে বসানো হবে। ফায়ুসআলানিহি, প্রশ্ন করা হবে, মার রব্বুকা, সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই লোকটাকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে, সে বলবে হা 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 লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ ডাক দিয়া বলবেন, কদ কাযাবা আব্দি, কদ কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশু লাহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবরের দিকে জাহান্নামের দরজাগুলোকে খুলিয়ে দাও। ভাইরা আমার, এক হাদিসের মধ্যে এসেছে, যারা নামাজ পড়ে না তাদের কবরের মধ্যে তিন প্রকারের আযাব হবে। কয় প্রকারের? তিন প্রকারের আযাব হবে। এক নাম্বার, ওয়াজিকু আলাইহিল কবরু হাত্তা তাখতালিফা আজলাউহু, তার কবরের মধ্যে মাটি দুই দিক থেকে এমন জোরে ছাপ দিবে, পাঁজরের হাড্ডিগুলো খুলে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে। পয়গম্বর বলেন, দুই নম্বর শাস্তি হলো ওয়ায়ুকাযু আলাইহি ফিল কবরি নার, তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো ওয়ায়ুসাল্লিতু আলাইহি ফিল কবরি সুবান, তার কবরের মধ্যে একটা বড় অজগর সাপ দিয়ে দেওয়া হবে। কত বড় সাপ? পয়গম্বর বলেন, আইনাহু মিনান নার, সাপের চোখগুলো হবে আগুনের। ওয়া আজফারুহু মিনাল হাদিদ, নখগুলো হবে লোহার। কত বড় সাপ হবে? পয়গম্বর বলেন, ওই সাপের নখের এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে। কতদিন? একদিন সময় লাগবে। কতদিন? তাহলে এই সাপটা কত বড়? সাপটা কত বড় হবে? এই সাপটা তাকে দংশন করতে থাকবে। পয়গম্বর বলেন, তার যখন সাপটা দংশন করবে, এর পাশে একজন ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, তার হাতে লোহার গুর্জ থাকবে, লোহার হাতুড়ি থাকবে। ওই লোহার হাতুড়ি তাকে আঘাত করা হবে। আঘাত করার সাথে এত জোরে চিৎকার করবে, দুই জাত ছাড়া সমস্ত প্রাণী তার আওয়াজ শুনতে পারবে, মানুষ এবং জিন ছাড়া সবাই তার আওয়াজ শুনতে পারবে। এই জন্য মুফতিয়ানে কেরাম ফতুয়া দেন, কবরস্থানে গোরস্থানে গরু ছাগল বাঁধিও না, কারণ গোরস্থানে যদি গরু ছাগল বাঁধা হয়, কবরের মধ্যে যদি শাস্তি দেওয়া হয়, ওই গরু ছাগলগুলা লাফালাফি করে, গরু ছাগলের কষ্ট হয়। এই জন্য মুফতিয়ানে কেরাম বলেন, তোমরা গোরস্থানে গরু ছাগল বাঁধিও না, তাদের কষ্ট হয়। এই জন্য মুফতিয়ানে কেরাম এই ফতুয়া দিলেন।
এই যে কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আপনারা দেখবেন বিভিন্ন রকমের রুগী আছে, কিন্তু আগুনের রুগীগুলা যেই পরিমাণ ছটফট করে অন্য কোনো রুগী এই পরিমাণ ছটফট করে না, করে কিনা? কারণ আগুনের জ্বালা, আগুনের ফোড়া, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর শাস্তি, এটা সহ্য করার মতো না। এই আগুন যখন তার কবরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হবে, বান্দা দেখবে লাহুম মিন জাহান্নাম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, উপর ছাদটাও আগুনের, নিচের বিছানাটাও আগুনের, চতুর্দিকে শুধু আগুন আর আগুন। তখন কিন্তু সহ্য করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার আগে আগে কবরের সামানা জোগাড় করে যাওয়ার তৌফিক দান করুন সকলে বলে।